হুমায়ুন আহমেদের সৃষ্ট অতি পরিচিত এবং অতি পছন্দের একটা চরিত্র হিমু। আমাদের হিমু সিরিজের জন্য বাছাই করা প্রথম বইটা হচ্ছে হলুদ হিমু কালো র‍্যাব। আজকের ভিডিওটার শুরু হবে হিমুর মতো, কারণ সবসময় প্লট দিয়ে শুরু করলেও আজকের সূচনাটা হবে চরিত্র দিয়ে। প্রথমে আমাদের এই সিরিজের নায়ক হিমুর কথায় আসি। থাম্বনেইলে দেখেছো কিনা জানি না, লেখা ছিল Himu the man with intrusive thoughts, কারণ আমার মনে হয়েছে তাকে বিশ্লেষণ করার জন্য এই বাক্যটাই সবচেয়ে বেশি উপযুক্ত, আর এই বইটা পড়লে তা আরও ভালোভাবে বুঝতে পারবে। হিমু আলাদা, বলাই যায় সবার থেকে আলাদা। সে নির্বিকারে নিজস্ব গতিতে চলে, কিন্তু বাকিদের কাছে তাকে মনে হয় রহস্যময়, যার কারণ হয়তো আমাদের এই বাস্তব জীবনে মন যা চায় তা সবসময় করতে পারি না, আবার মুখ যা চায় তা সবসময় বলা যায় না। কিন্তু এসবের কিছু মাথায় নেয় না হিমু। আজকের এই বইটা হিমু চরিত্রটাকে জানার জন্য উপযুক্ত। আর বইয়ের নাম থেকেই বুঝতে পারছো এখানে থাকবে কালো পোশাকের RAB, rapid action battalion. RAB নিয়ে আর আলাদা করে কি বলবো। এছাড়াও গল্পের অংশ হিমুর খালা মাজেদা, তার খালু বজলু, ফ্লাওয়ার এবং মুরগি সাদেক সহ আরও কিছু চরিত্র। এবার আসি বইটার প্লটে। তবে তার আগে লেখক বইটার ভূমিকায় কী লিখেছেন তা তোমাদের জানাই। হিমুর যেমন কোনো ভূমিকা নেই, হিমুকে নিয়ে লেখা উপন্যাসেরও ভূমিকা থাকার কোনো কারণ নেই। তারপরেও লিখিতভাবে বলছি, এই বইয়ের প্রত্যেকটা চরিত্র কাল্পনিক, এদের কারোর সঙ্গেই আমার কোনোদিন দেখা হয়নি। তো যেমন বললাম, হিমু ভবঘুরে, সে বাস্তবতা থেকে নিজেকে আলাদা করে এক অদ্ভুত জীবনধারা বেছে নিয়েছে। ভবিষ্যৎ নিয়ে সে চিন্তা করে না। এই উপন্যাসে সে মুখোমুখি হয়েছে র‍্যাবের। তার কার্যকলাপ র‍্যাবের নজরে আসে এবং তাকে সন্দেহের চোখে দেখা হয়। কিন্তু হিমু কোনো অপরাধী নয়, তবে তার দর্শন আর অপ্রথাগত জীবন এবং সমাজের প্রচলিত নিয়মকানুনের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যায়। র‍্যাব, যা শক্তি এবং সাহসের প্রতীক, সমাজের কঠোর নিয়মের প্রতীক, তারাও হিমুকে বুঝতে পারে না। এছাড়াও আমাদের সমাজের কিছু বাস্তব চিত্র উঠে এসেছে উপন্যাসটিতে। এবার আসি লেখার ধরনে। হুমায়ুন আহমেদের লেখা বরাবরই সহজ সরল এবং পাঠক মনজ্ঞ। তবে হলুদ হিমু কালো র‍্যাব উপন্যাসটা একটু ভিন্ন লেগেছে। উপন্যাস শেষ হওয়ার পর একবার মনে হলো এত সাধারণ একটা গল্প ছিল, পরক্ষণেই আবার মনে হলো এত সাধারণের মধ্যেই কত অনন্য। আমি নিজেই এক প্রকার দ্বন্দ্বে পড়ে গেলাম। তবে হুমায়ুন আহমেদের লেখা যেমন একদমই বোরিং লাগেনি, একবার বসেই পুরো বইটা পড়ে উঠলাম। এবার আসি আমাদের মূল টপিকে, which is the review. Himu নিয়ে এত এত গল্প শুনলেও সত্যি বলতে হিমুকে নিয়ে লেখা দুই তিনটা বই পড়া হয়েছে আমার, কিন্তু কোনোবারই খারাপ লাগেনি, বরং প্রত্যেকবার চরিত্রটাকে আরও বেশি করে ভালো লেগেছে, which is very much unexpected, কারণ এত এত হাইপ এই চরিত্রটাকে নিয়ে, তবুও বোরিং লাগলো না।
হিমু চরিত্রটা নিয়ে একটা লেখা পড়লাম, তা হচ্ছে His actions make readers question the boundaries between sanity and insanity, reality and illusion. আসলেই তাই। হিমু চরিত্র আপনাকে একটা নতুন দর্শন দিতে বাধ্য। হিমু নিঃস্বার্থ, সে কারোর ক্ষতি করার মনোভাব রাখে না। কে তাকে নিয়ে কি বলল তা সে গায়ে মাখে না, কারণ সে তার সত্যকে জানে। তবে অন্যদিকে আমরা দেখি হিমু বেশ উদাসীন, এমনকি নিজেকে নিয়েও। সমাজের রীতিনীতি সে মানে না। আসলে বাস্তব জীবনে হিমু হওয়া কঠিন। সে কিছু লোকের অত্যন্ত পছন্দের পাত্র হলেও বেশিরভাগের কাছেই সে পাগল। আমার খুব পছন্দের একটা কোটের মতো আছে যা হিমুর সাথে অনেকটাই মিলে যায়, তা হচ্ছে The entire point of life is to be silly, kind and really weird. যাই হোক, সব মিলিয়ে I'd rate it an eight out of ten. বইটা সম্পর্কে আপনাদের মন্তব্য জানতে ভালো লাগবে। এছাড়াও যে কোনো আলোচনার জন্য কমেন্ট বক্স উন্মুক্ত। আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে খুশি হব। ধন্যবাদ।